আঙ্গুর ফল টক। এক বিকালে একটি শিয়াল যখন জঙ্গলের মধ্যে ঘুরতে বেরিয়েছিল, সে তখন ঘুরতে ঘুরতে একটি গাছের নিচে এসে উপস্থিত হলো, যেখানে সে তার মাথার ঠিক উপরটাতেই এক গোছা আঙ্গুর ঝুলতে দেখল। সেই বড় বড় রসালো আঙ্গুরগুলি দেখা মাত্র তার জিভে জল এসে গেল। আর সে মনে মনে নিজেকে বলতে লাগলো, সে যদি ওই আঙ্গুর গোছাখানি পেত, আহা, না জানি তবে সে কত আনন্দেই এই ঘর্মাক্ত গরমের বিকেলে তার তৃষ্ণা নিবারণ করে হৃদয় কানি জুড়াতে পারত। আর ভাবা মাত্রই সে আঙ্গুরগুলির নাগাল পাওয়ার জন্য লাফ দিতে থাকল, কিন্তু তার প্রয়াসে সে ব্যর্থ হল। সে বারবার চেষ্টা করে চলতেই থাকল, কিন্তু প্রতিবারই শেয়াল মশাই বিফল হল। এরকম আরও বহুবার চেষ্টায় ব্যর্থ হওয়ার পর বেচারা শিয়ালটি আশাই ছেড়ে দিল। আর ফিরে যেতে যেতে নিজেকে এই বলে সান্ত্বনা দিল যে ভালোই হয়েছে সে আঙ্গুরগুলি পায়নি, সেগুলি বড্ড টক ছিল। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই তা হলো, আমাদের নাগালের বাইরে থাকা যে কোনো জিনিসকে অপছন্দ করা বা অবজ্ঞা করা কিংবা দোষারোপ করাই হলো আমাদের স্বাভাবিক প্রবৃত্তি।